হরে কৃষ্ণ। বাস্তুশাস্ত্র মতে এই আটটি গাছের কোনো একটি গাছও যদি বাড়িতে থাকে তাহলে বাড়িতে ডেকে আনবে দুর্ভাগ্য, দারিদ্রতা এবং অশান্তি, বিভিন্ন সমস্যা। হরে কৃষ্ণ। Radha Krishna vlogsindia চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে যে বাস্তুশাস্ত্র মতে এমন কিছু গাছ আছে যে গাছগুলো বাড়িতে রাখলে বাড়ির জন্য, বাস্তুর জন্য, সংসারের জন্য খুবই শুভ। আবার কিছু গাছ আছে যেগুলি বাড়িতে চরম দুর্ভোগ, অশান্তি ডেকে নিয়ে আসে। আমরা অজান্তে এমন কিছু গাছকে বাড়িতে নিয়ে আসি নিজেদের শখে, নিজেদের ভালো লাগার দিকে তাকিয়ে, কিন্তু আমরা অজান্তেই ভুলগুলো করে ফেলি, যার ফলে আমরা বুঝতেই পারি না যে হঠাৎ করে এত সমস্যা, এত দারিদ্রতা, দুর্ভোগ কোথা থেকে এলো। তো সেই গাছগুলো কি কি, যে গাছগুলো বাড়িতে চরম দুর্দশা, দুর্ভোগ, দারিদ্রতা নিয়ে আসে, সেই গাছগুলোর কথা আজকে এই ভিডিওতে বলা হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে সকলের কাছে অনুরোধ, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে শুনে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন এখন বলি যে কোন গাছগুলি বাড়িতে একদমই রাখা উচিত নয়। যদি থাকে তাহলে আজই বাড়ি থেকে বার করে দিন। বাড়ির ঘর থেকে এবং বাড়ির ভিটে থেকে সেই গাছগুলোকে সরিয়ে ফেলুন। প্রথম হচ্ছে ক্যাকটাস জাতীয় গাছ। এই ক্যাকটাস জাতীয় গাছ বাড়িতে ভুলেও রাখবেন না। অনেকে বাড়ির সৌন্দর্য বজায় রাখার জন্য এই ক্যাকটাস জাতীয় গাছগুলি রেখে দেয়। এই ক্যাকটাস গাছ যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু বাড়িতে অশান্তি, ঝামেলা, রোগ ব্যাধি লেগেই থাকবে। তবে হ্যাঁ, গোলাপ ফুলের গাছ বাদ দিয়ে, গোলাপ ফুলের গাছ বাদ দিয়ে অন্য যত ক্যাকটাস প্রজাতি আছে সেই গাছ ভুলেও বাড়িতে রাখবেন না। দু নাম্বার হলো বনসাই। অনেকে বাড়ির ইনডোর প্ল্যান্ট হিসেবে বনসাই গাছ রাখে। এই বনসাই কিন্তু বাড়িতে একদম রাখবেন না। এটি কি করবে, বাড়ির যে উন্নতি, বাড়ির আর্থিক উন্নতি, এই উন্নতিগুলোকে কিন্তু স্থগিত করে দেবে, থেমে যাবে উন্নতি। তাই বনসাই গাছ ভুলেও বাড়িতে রাখবেন না বাস্তুশাস্ত্র মতে।
তিন নাম্বার হচ্ছে তেঁতুল গাছ। আমরা ছোট থেকে শুনে আসছি তেঁতুল গাছে অতৃপ্ত আত্মারা বসবাস করে। তো বাস্তু মতে এই তেঁতুল গাছ কিন্তু বাড়িতে যদি থাকে তাহলে বাড়ির মধ্যে প্রচুর নেগেটিভ এনার্জি তৈরি হয়, তাই ভুলেও তেঁতুল গাছ বাড়িতে রাখবেন না। চার নাম্বার হচ্ছে মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ কিন্তু প্রচুর নেগেটিভিটি বাড়িতে ছড়ায়, তাই মেহেন্দি গাছ ভুলেও বাড়িতে রাখবেন না। পাঁচ নাম্বার হচ্ছে মৃত গাছ। আমরা অনেক সময় বাড়িতে খেয়াল করি না, বাড়িতে টবে বা বিভিন্ন জায়গায় বাড়িতে গাছ আমরা লাগিয়ে থাকি, কিন্তু পরিচর্যার অভাবে দেখা যায় সেগুলি মারা গেছে। তো সেই মৃত গাছগুলোকে কিন্তু আমরা পরিষ্কার করতে ভুলে যাই। তো এই মৃত গাছ কিন্তু খুবই অশুভ বাড়ির জন্য, অর্থনৈতিক উন্নতি শুকিয়ে যায়। মৃত গাছ বাড়িতে একদমই রাখবেন না। ছ নাম্বার হচ্ছে বাবলা গাছ বা বাবুল গাছ। এই বাবলা গাছ থেকে আয়ুর্বেদিক ওষুধ তৈরি হয়, কিন্তু এই বাবলা গাছ কিন্তু বাড়িতে একদমই রাখা উচিত না। বাবলা গাছ বাড়িতে রাখলে ঝগড়া অশান্তি হ্যাঁ লেগেই থাকে। সাত নাম্বার হচ্ছে শিমুল গাছ। এই শিমুল গাছ বাড়িতে প্রচুর নেগেটিভ এনার্জি তৈরি করে, তাই ভুলেও শিমুল গাছ বাড়িতে রাখবেন না। আট নাম্বার হচ্ছে আমরা অনেক সময় টবে ফুল গাছ লাগাই, বিভিন্ন গাছ লাগাই। তো এই ফুল গাছগুলো যতটা সম্ভব যদি ভালো পরিস্থিতি থাকে তাহলে মাটিতে পুঁতবেন, আর যদি সেরকম পরিস্থিতি না থাকে তাহলে আপনারা টবে ফুল গাছ বা অন্যান্য গাছ লাগাতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন সেটি যেন উত্তর বা পূর্ব বা উত্তর পূর্ব কোণে বা উত্তর পূর্ব দিকের দেওয়ালে টবগুলো রাখবেন না। হুম এতে করে কি হয়, এতে আর্থিক উন্নতি থেমে যায়, আর্থিক উন্নতিটা হয় না, এছাড়া বাড়ির অন্যান্য প্রগ্রেসগুলোও থেমে যায়। ন নাম্বার হচ্ছে অনেক বড় বড় গাছ, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের বড় কোনো গাছ বাড়ির উত্তর দিক, উত্তর পূর্ব দিক অথবা শুধু পূর্ব দিকে, এই দিকে যেন না থাকে, কারণ উত্তর পূর্ব দিক হচ্ছে একটা পজিটিভ এনার্জিকে বাড়িতে প্রবেশ করতে প্রবেশ হয় ওই দিক থেকে। এই দিকে যদি বড় কোনো গাছ থাকে তাহলে কিন্তু বাড়িতে নেগেটিভিটি প্রবেশ করবে, বাড়ির মধ্যে যে পজিটিভ এনার্জি, পজিটিভ ঊর্জা প্রবেশ করতে পারবে না। তাই বাড়ির উত্তর দিক, উত্তর পূর্ব দিক অথবা পূর্ব দিকে যদি বড় কোনো গাছ থাকে, এই গাছ কিন্তু ভুলেও রাখবেন না, এতে বাড়ির বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে। তো এই যে আমি গাছগুলোর কথা বললাম, এই গাছগুলো যদি বাড়িতে আপনাদের থেকে থাকে তাহলে আজই চেষ্টা করুন এই গাছগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে সরিয়ে ফেলা। এতে কি হবে? এতে আপনাদের বাস্তুর সমস্যাগুলো মিটে যাবে, আপনাদের জীবনে অহেতুক আসা সমস্যাগুলো মিটে যাবে, দুর্ভোগ কমবে, দারিদ্রতা, অভাব, অনটন এগুলো দূরে চলে যাবে। আমি বিভিন্ন ভিডিওতে এই ধরনের বিভিন্ন শাস্ত্রসম্মত ভিডিও প্রদান করি, যেখানে বলা হয় যে কিভাবে অভাব থেকে মুক্তি লাভ হবে, আপনারা এই পুজো করুন বা এইভাবে আপনারা বাড়িতে এই কাজ করুন, বিভিন্ন ভিডিওতে বলে থাকি। কিন্তু এটাও আমাদের মনে রাখতে হবে, এর পাশাপাশি কিন্তু আমাদের এই যে গাছগুলোর কথা বললাম এটাও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। কারণ দেখা যাচ্ছে আমরা বিভিন্ন দেবদেবী ভগবানের পূজা অর্চনা করছি, কিন্তু পাশাপাশি এই গাছগুলো বাড়িতে রয়ে গেছে, তাহলে কিন্তু আমরা রেজাল্ট পাবো না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এই গাছগুলোকে যদি বাড়িতে একটাও থেকে থাকে বাড়ি থেকে সরাতে হবে। ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর এই রকমই শাস্ত্রসম্মত উপকারী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব আপনাদের উপকার যাতে হয় সেই রকম শাস্ত্রসম্মত ভিডিও প্রদান করতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হরে কৃষ্ণ।